বুকে রাত নেমেছে, নীরবতা চারপাশে, শুধু মাঝে মাঝে বাতাসের শব্দ আর বালির মধ্যে সাপের হালকা হিসহিসানি শোনা যায়। গভীর সেই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গাছের নিচে বসে আল্লাহর ধ্যান করছিলেন। মক্কার মুশরিকরা তখন Islam ধ্বংসের ষড়যন্ত্র করছে, কিন্তু মানুষের পাশাপাশি একদল মুশরিকরা তখন Islam ধ্বংসের ষড়যন্ত্র করছে, কিন্তু মানুষের পাশাপাশি একদল জিনও Islam কে মুছে দিতে চাচ্ছে। তাদের নেতা ছিল এক ভয়ঙ্কর জিন শয়তান, যার নাম আজরাল। আজরাল কোনো সাধারণ শয়তান ছিল না। সে বহু যুগ ধরে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছিল, কিন্তু Islam তার পথ আটকাচ্ছিল। সে জানত যতক্ষণ নবীজি জীবিত ততক্ষণ Islam অমর। তাই সে একটা ভয়ঙ্কর পরিকল্পনা করল। সে মরুর বুকে এক বিষাক্ত সাপ পাঠালো, যে ছিল তার অন্যতম শক্তিশালী অনুসারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া করছিলেন, তখনই তার সামনে বালির স্তূপের নিচ থেকে বেরিয়ে এলো এক অদ্ভুত বিশাল সাপ। তার চোখ জ্বলজ্বল করছিল আগুনের মতো, মুখ দিয়ে বের হচ্ছিল গা ছমছম করা হিসহিসানি। নবীজি শান্তভাবে তার দিকে তাকালেন। সাপটি মুখ খুলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কি জানো আমি কে? নবীজি বিন্দুমাত্র ভয় না পেয়ে বললেন, আল্লাহ ভালো জানেন, বলো তুমি কে? সাপটি একটানা হাসতে লাগলো। আমি আজরালের পাঠানো এক যোদ্ধা, আমাকে পাঠানো হয়েছে তোমাকে হত্যা করার জন্য। তুমি কি জানো আমার বিষ এতটাই শক্তিশালী যে আমি যদি কারো ছায়াতেও স্পর্শ করি সে সঙ্গে সঙ্গে মারা যাবে। নবীজি তখনও শান্ত। তিনি সাপটির চোখে গভীরভাবে তাকিয়ে বললেন, তুমি কি জানো আমি আল্লাহর রাসূল? আমার জীবন এবং মৃত্যু একমাত্র আল্লাহর ইচ্ছায় নির্ধারিত। কোনো জিন বা সাপ আমাকে স্পর্শ করতে পারবে না যদি আল্লাহ না চান। সাপটি কিছুটা চমকে উঠল, কিন্তু নিজেকে সামলে নিয়ে আরো ভয় দেখানোর চেষ্টা করলো। তোমার সাহাবীরা কোথায়? তুমি একা? আমি চাইলে এখনই তোমার দেহ নিস্তেজ করে দিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ধীরে ধীরে হাত তুললেন এবং আল্লাহর উদ্দেশ্যে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তুমি যদি ইচ্ছা করো তবে শয়তানের কৌশল ধ্বংস হয়ে যাবে। দোয়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কিছু একটা ঘটল। চারপাশে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। মরুভূমির বাতাস থমকে গেল। সাপটি অনুভব করল তার শরীর ভারী হয়ে আসছে। মনে হলো এক অদ্ভুত অদৃশ্য শক্তি তাকে চেপে ধরেছে। সে ছটফট করতে লাগলো।
এ এ কি হচ্ছে? নবীজি তখন বললেন, এই শক্তি আল্লাহর পক্ষ থেকে। তুমি সত্য বলার সাহস থাকলে বলো তুমি কি? সাপটি তখন হঠাৎ কেঁপে উঠল এবং তার শরীর ধীরে ধীরে বদলে যেতে লাগলো। আগুনের মতো লাল চোখ দুটি নরম হয়ে গেল। তার শরীর থেকে এক মানুষের মতো কণ্ঠ বের হলো, আমি শুধু একটা সাপ নই, আমি এক জিন যাকে আজরাল পাঠিয়েছিল। নবীজি তখন বললেন, তোমার আসল পরিচয় দাও। সাপটি ধীরে ধীরে কথা বলতে শুরু করলো, আমি এক সময় সত্যকে অস্বীকার করতাম। আজরাল আমাকে বলেছিল, যদি আমি তোমাকে হত্যা করতে পারি তবে আমি শক্তিশালী হয়ে যাব, কিন্তু আমি এখন বুঝতে পারছি সত্যিকারের শক্তি তোমার সঙ্গে আছে। সে একদম মাটিতে শুয়ে পড়ল এবং কাঁপতে কাঁপতে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি কে কেউ স্পর্শ করতে পারে না যদি আল্লাহ না চান। আমি ক্ষমা চাই, আমি Islam গ্রহণ করতে চাই। নবীজি তখন বললেন, তুমি যদি সত্যি Islam এর পথে আসতে চাও তবে আল্লাহর কসম খাও যে তুমি আর কখনো মিথ্যার দাসত্ব করবে না। সাপটি কাঁদতে কাঁদতে বলল, আল্লাহর কসম, আমি আজ থেকে এক আল্লাহর ইবাদত করব, তার রাসূলের আনুগত্য করব। নবীজি তখন হাত তুললেন এবং দোয়া করলেন, হে আল্লাহ, তুমি যাকে ইচ্ছা পথ দেখাও, তুমি যাকে চাও সত্যের আলো দাও। সাপটি ধীরে ধীরে বদলে যেতে লাগলো। তার শরীরের বিষ চলে গেল, তার চোখের আগুন নিভে গিয়ে নরম আলো ঝলমল করলো। তারপর সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে বলল, আমি এখন এক নতুন সৃষ্টি। আমি তোমার শত্রু হয়ে এসেছিলাম, কিন্তু তোমার ভালোবাসা আমাকে আল্লাহর পথে নিয়ে গেল। সে ধীরে ধীরে মরুভূমির দিকে চলে গেল। আর কোনোদিন সে শয়তানের দাসত্ব করেনি।